Guys, welcome back to my channel Aritri vlog ভিডিওয়ে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। তো আজকে ছিল আমাদের ঘরে গোটা, এটা ছিল ভিডিওটা সরস্বতী পুজোর দিন। তো দুদিন যাবৎ শরীরটা এত পরিমাণে খারাপ করেছে যে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই শেয়ার করাও হয়নি। সরস্বতী পুজোর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা তখন আমার অতটা হেলথ ঠিক ছিল একটু, কিন্তু তারপর থেকেই সর্দি কাশিটা মানে এত পরিমাণে বেড়েছে আমি কিচ্ছু করে উঠতে পারিনি, তাই একটু লেট হয়ে গিয়েছে ভিডিওটা ছাড়তে। তো খিচুড়ি খেয়ে এসে লেগে পড়েছি এখন আনাজ কাটতে। তো গোটা সিদ্ধ তো আমাদের নেই, মানে আমরা একেবারে খাঁটি বাঙাল বলতে পারো, আর বিয়ে করেছি একেবারে খাঁটি ঘটি বাড়িকে, ঠিক আছে। মানে ঘটি দিয়ে তো প্রায় এ টু জেড সব আছে, তার তুলনায় আমাদের কিন্তু কিছু নাই, কিচ্ছু নাই। তো তাই আর কি। তো মা এদিকে ওই জন্য আমাকে সবটাই দেখিয়ে দিচ্ছে কোনটা কিরমভাবে কাটবো আর কোনটা কিরম সাইজ করবো, কারণ না এই প্রথমবারই কাটছি, এর আগের বছরও কেটেছি কিন্তু ভুলে গিয়েছিলাম, তাই মাকে মনে করিয়ে দিতে বললাম, মা মনে করিয়ে দিচ্ছে আর আমি কিন্তু কাটতে ব্যস্ত আছি। আজকে ভাবছি তোমাদের এই পুরো গোটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বাবা কিরমভাবে কি গোটা রান্না করে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই দেখতে থাকো, প্লিজ স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এদিকে মা কিন্তু আমাকে সবটাই হাতে খড়ির মতন ধরে ধরে শিখিয়ে দিচ্ছে, কারণ যেহেতু এইগুলো আমাদের বাপের বাড়িতে নেই, এখানেই করছি ফার্স্ট টাইম, তাই বাপের বাড়িতে ঠিক তার উল্টো, মানে আমাদের বাপের বাড়িতে কিছুই সেরকম কোনো উপোস টুপোস নেই, গুনে গুনে কটা আছে সেটা বলাই যায়। তো চলো বন্ধুরা, এবার মা তো দেখিয়ে দিচ্ছে আর আমি কাটতে আছি, কিন্তু আসল জিনিসটা এখনো হাত দিইনি, সেটা হলো শাক। তো এরপর শাকটা কাটবো, বেগুনটা কেটে নিই। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই ঘরে ছিল, তাই মেয়েটার পাশে তোমাদের দাদাভাই শুয়ে আছে, মেয়েটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম। তো অবশেষে সেই শাক কাটতে স্টার্ট করে দিয়েছি। তো আমি কাটছি লাউ শাক, আর মা কাটবে সেই পালং শাক, বড় বড় পালং যেগুলো গোটা সিদ্ধ দেওয়া হয় আর কি। ঠিক আছে, এর মধ্যেই মেয়ের কান্না শুরু হয়ে গেছে, পাশে না শুলে ওর ঘুমই হয় না একদম, ঠিক আছে, কাঁদতে স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, আমাদের মোটামুটি সব কটা আনাজ কাটা হয়ে গেছে। এই যে ফুলকপি, আলু, শিম, কড়াইশুঁটি শাক, এদিকে ফুলকপি আর ভাপ, বাঁধাকপি, বেগুন, এতে আছে ওলকপি, গাজর, এতে লাউ ডাঁটা যেগুলো আমি ছাড়লাম আর এগুলো মা ছাড়িয়েছে, আর এইটা ছিল কড়াইশুঁটি। মোট এই আর কি গোটা রান্না। তো চলো বাবা এবার বসে পড়েছে, মানে আমাদের হালাইকর মশাই এবারে গ্যাস জ্বালতে স্টার্ট করে দিয়েছে, গোটা এবার শুরু হবে। তো কতক্ষণ গোটাটা হতে মিনিমাম সময়টুকু লাগে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর প্রথমেই তো শাকটা সিদ্ধ করে নিতে হবে, ডাঁটাগুলো কিন্তু বেশ মোটা মোটা ছিল, নাহলে গলবে না। বিশেষ করে তোমার ওই পালং শাকের ডাঁটাগুলো, লাউ ডাঁটা তবু নরম। তো এই যে দেখে নাও, দেখিয়ে দিই, মোটামুটি চারটে পঁচিশ মতন এখন বাজে, তো এখন চাপাচ্ছে। তো কতটা সময় লাগবে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, দেখতে সাথে থাকো। এদিকে আবার মেয়েটা বায়না ধরেছে বাবার সাথে ও ঘুরতে যাবে। এই দুদিনই বাইক চেপে চেপে এত অভ্যাস খারাপ হয়ে গেছে, খালি বাইক দেখলেই ঘুরতে যেতে মন চায়। আর এই সাইডে দেখো বাবা শাকটা অলরেডি ডাঁটাগুলো সিদ্ধ বসিয়েছে, হয়েও এসছে, তো নাবিয়ে দেবে এখন। তো আমি না একটু কেটে কেটে মানে দিচ্ছি আবার নাবাচ্ছি, এই প্যাটার্নেরগুলোই দেখাবো, কারণ হতে তো জিনিসটা একটু সময় লাগবে, তো সেটাই সময়টা অনেকটা লং হয়ে যাবে দেখাতে গেলে, তাই স্কিপ করে করে একটু ছোটো ছোটো করে তোমাদের দেখাবো। এই দেখো নাবিয়ে কিন্তু বাবা মোটামুটি বেগুন শিম ভেজে নিয়েছে, ভাজার পর এখন বাঁধাকপিটা ভাজছে, ঠিক আছে। একটা একটা করে তো সব আনাজগুলোই ভাজতে হয়। তো কাদের কাদের বাড়িতে গোটা আছে তা ঝটপট কমেন্টে লিখে ফেলো, আর কাদের কাদের বাড়িতে গোটা ছিল না, বাপের বাড়িতে আমার মতন অবস্থা, ঘটি বাড়ির বউ হয়ে এসে ঘটিদের <laughs> গোটা খাবো, আর কারা কারা আমাদের মতন গোটা ছিল না অবশ্যই সেটাও কমেন্টে জানিও। তো বেগুন তো ভাজা হয়ে গেছে, একদম পুরো বেগুন বাহারের বেগুন যেরম হয় সেম। এদিকে শিম কপি ভাজা হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এখন বাঁধাকপিটা নাবাচ্ছে। মোটামুটি অর্ধেকের বেশি আনাজ তো ভাজা হয়েই গিয়েছে, কড়াইশুঁটিটা এরপরে দেবে। তো গোটা দিয়ে, গোটা কিন্তু খেতে খারাপ লাগে না, কিন্তু আমার মাথায় আসে না গোটাটা সরস্বতী পুজোর সময়তেই কেন হয়। এই প্রশ্নের উত্তর কেউ আমায় দিতে পারেনি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি সেও পারে না, সবাই বলে বরকে জিজ্ঞেস করতে। বরকে জিজ্ঞেস করলে বর আবার বলে যে তোমাকে বলেছে তাকে জিজ্ঞেস করো, ব্যাপারটা এরম আর কি। তো যাই হোক, অনেকটাই রান্নাটা এগিয়ে গেছে। আমার মেয়ে বাইরে ছিল, এই যে বাইক চেপে হিসাবে বাড়ি এলো। আর এদিকে দেখো কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গেছে, কড়ার জলটা ফেলে দিচ্ছে মা। কড়াটা একটু সবুজ মতন হয়ে গিয়েছে সব করতে করতে, মানে লালচে কালচে আর কি। ভালো করে কড়াটা মুছিয়ে দিচ্ছে, এবারে ফোড়ন দেওয়ার পালা। তো চলো
দাও তো। ও এখন ভেরি গুড় খাচ্ছে। খাবি তরকারিতে গুড় দিয়ে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। গুড় দিয়ে খাবি দেখি না ভেঙে। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
তো দেয়া হয়ে গেল, এরপরে আবার কি দেয় দেখা যাক। ভুলে যাই, প্রত্যেক বছর একবার করে হয়, মনে থাকে না। যেহেতু এটা এটা এখানে বাপের বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতেই প্রথম, মনে থাকাটাও সম্ভব নয়। বেশি দিন এখনও হয়নি যে আমার বিয়ে হয়েছে। তো এখন ওলকপিটা দিচ্ছে, ওলকপি গাজর এইসবই ভাজা হবে আর কি।
তো চলো গোটা কিন্তু প্রায় অনেকটাই ধারে কাছে মানে ভাজা সপানাজি হয়ে গেছে, এইগুলোই বাকি ছিল, এখন আলুটা আছে। বন্ধুরা এই ওয়েদার চেঞ্জের জন্য না এত শরীরটা দুদিন খারাপ যাচ্ছে, মানে কি বলবো, মেয়েটারও কমছে না একদম সর্দি কাশি, তো আমারও আবার হয়েছে। তো পাশাপাশি দুজনেই শুয়ে থাকি, তো আমার আর কি আমার থেকে মেয়েটারও আর কি হচ্ছে, ওর মোটেই কমছে না। তো ওই দুদিন যাবৎ শরীরটা খুবই ভালো নেই, একদম হেলথ অনেক খারাপ। আর ভিডিও স্কিপ তোলা থাকলে কি হবে, এডিট করার একদম ভাল লাগছে না, অনেকটা সময় লাগছে। ফোন হাতে নিয়ে এডিট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ছি, সকাল দুপুর তাই হচ্ছে। আর সারাদিন তো সময় থাকে না এডিট করার, তো আজকে আলাদা করে একটু সময় বার করে এডিট করছি, কারণ তিন চার দিন হয়ে গেল গত আমি ভিডিও পোস্ট করি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকে দেখো গোটাটা প্রায় অনেকটা হয়ে এসছে, মানে মশলাপাতিটাও এখনও প্রায় দিয়েই দিয়েছে, এখনও কিন্তু ভাজাগুলো এতে অ্যাড করেনি। আলুটা মনে হয় একটু গলবে তাই অল্প জল দিয়েছে। তো আজকের ভাবলাম শুধু গোটাটাই ছাড়ি, কারণ এই গোটার যেহেতু আমি পুরো ভিডিওটা তোমাদেরকে ছাড়বো বলে তুলে রেখেছি, আর অন্য কিছুর সাথে অ্যাড করলে না অনেকটা লং হয়ে যাবে তাই। তো অবশ্যই তোমরা দেখো, যারা ঘটি বাড়ির আছে অবশ্যই তারা তো দেখোই, কেন কি দেখ সবার রেসিপি তো সমান না, জিনিসটা এক, সবজিটা এক, মশলাটা এক, কিন্তু রেসিপিটা আলাদা। তো ঘড়িতে এখন মোটামুটি সাড়ে ছটা মতন বাজে, সেটা তোমাদের দেখালাম। তাহলে চিন্তা করো এখনও গোটাটা কমপ্লিট হয়নি এত।
কফি সেমি কফি না না বিস্কুট বিস্কুট মানো বিস্কুট মানো বিস্কুট।
ও দেখতে ঠিক আছে।
হ্যাঁ আর কি প্রায় সাড়ে চারটে থেকে ছটা দশ পনেরো, মানে বুঝতে পারছি আড়াই ঘন্টার কাছে হয়ে গেল, আড়াই ঘন্টা না দু ঘন্টা, হ্যাঁ আড়াই ঘন্টা হতে যাচ্ছে। তো তার মাঝখানে আমি একটু কফি করে নিলাম এনার্জিটা বাড়ানোর জন্য। তো চলো বেগুনগুলো এবার দিয়ে দিই। বেগুনগুলো দিলে লাস্টে দিচ্ছি, কেননা বাবা বলেছিল নাহলে গলে যাবে। তো তোমার দাদাভাইকে একটু কফি করে দিলাম, কেননা খেয়ে আবার যাবে আমাদের বাপের বাড়িতে, আমাদের তো বাপের বাড়িতে গোটা নেই, তো তাই বাপের বাড়িতে একটু পাঠিয়ে দেবো, গরম গরম খেতে ভালো লাগবে বাবা বললো। তো বাবা বললো একটু চেখে দেখার জন্য তুলে রাখলো আলাদা করে কিরম কি হয়েছে। ফাইনালি মনে হচ্ছে গোটাটা এবার হয়ে এসছে, কিন্তু এখনও মূল মশলা যেটা আর কি লাস্টে নামানোর আগে দেবে সেটা এখনও অ্যাড করা হয়নি। আর পরিমাণটা কতটা সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, প্রায় এক কড়ার কাছেই। তো মা বললো সবাইকে দিতে হয়, তাই আরও পরিমাণটা একটু বেশি আর কি, ঘরের লোক আর কত খাবো, সবাইকে দিতে হবে একটু।
হ্যাঁ বেগুন খেতে পারবে তো? বেগুন খেতে
আর চলো এবার সেই মূল মশলাটা বাবা দিচ্ছে।
এই তো।
এই মশলাটা বাবা আলাদা করেই করে রেখেছিল, এই গোটা সিদ্ধের জন্য দেবে বলে এটা কিন্তু আলাদা করেই করা। তো চলো গাইস, মশলা তো বাবা দিয়ে ভালো করে নেড়ে দিল। বাবা বললো এবার গোটা একদম রেডি, খালি একটু মিশিয়ে নিলেই হয়। তো একেবারে গরম গরম কড়াই থেকেই নাবিয়ে আর কি বাপের বাড়িতে দেওয়ার জন্য পাঠিয়ে দেবো। আর অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তোমার দাদাভাই যাবে আবার আসবে, দেরি হয়ে যাবে। এই যে আমাদের বাপের বাড়ির জন্যই এখন তোলা হচ্ছে, একদম হাই উঠছে।
তো চলো এটা মায়ের বাড়ির জন্য পাঠিয়ে দিচ্ছি। আর যেহেতু দিদি এসে তাই পরিমাণটা একটু বেশি পাঠাচ্ছি, দিদিও খেতে এইসব একটু ভালো আসে, কিন্তু ওদের বাড়িতেও নেই, দুজনেই সমান বাঙাল বাঙাল। তো চলো বন্ধুরা, এবারে তোমার দাদাভাই বেরিয়ে পড়লো, এবারে আমি একটু মুড়ি খেয়ে নিই। ও তো এখন আসবে না, ও শ্বশুরবাড়ি যাচ্ছে, একচেটে খাই দাই করে আসবে। এদিকে মেয়ে আমার টাটা দিচ্ছে, আর আমি গোটা মুড়ি নিয়ে রেডি।
তো গাইস কে কে গোটা মুড়ি খাবে অবশ্যই চলে আসবে, এই যে গোটা মুড়ি। তো চলো, খিদে পেয়েছে সকাল থেকে, সেই দুপুরে খিচুড়ি খাওয়ার পর কিছু খায়নি। আর ওই যে আমার মেয়ে ওদিকে বসে ফোন দেখছে। তো চলো খেয়ে নিই, যারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো। তো চলো, আর গোটা মানেই তো ডাঁটা, আমার যেটা সব থেকে ভালো লাগে এই যে।
রাত্রে তোমার দাদাভাই এসে আর মুড়ি টুড়ি খেতে চাইছিল না, যেহেতু ওখান থেকে লুচি খেয়ে এসেছিলো, তাই পরের দিন সকালবেলায় তোমার দাদাভাইকে একটু গোটা দিয়ে মুড়ি মেখে দিচ্ছি। রাত্রে খায়নি ও, সকালে খাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইস আজকের ভিডিওটা কিরম লাগলো, রেসিপিটা সবার একই আলাদা অবশ্যই কমেন্টে জানিও। কাদের কাদের বাড়িতে গোটা হয়েছে সেটা জানাতেও ভুলো না। আর ভিডিওটা অনেক কষ্টে এডিট করেছি, এতটা শরীর খারাপ নিয়েও, তাই প্লিজ বলবো খুব ভালো লাগলে একটা লাইক তো করাই যায়, শেয়ার করো, কমেন্ট করো, শেয়ার করতে পারো তোমরা। আর কিছু বলার নেই, দেখা হবে কালকের নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণে আসি, বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। লাইক করো, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা, যাতে করে সবাই দেখতে পায়। Tata, bye.